আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানেন যে মালয়েশিয়াগামী প্রায় একত্রিশ হাজার বাঙালি বিমানবন্দরের আশপাশে ঘুরছে, কিন্তু তাদের আর মালয়েশিয়া যাওয়া হচ্ছে না। তাদের বিভিন্ন রিক্রুটিং রিক্রুটিং এজেন্সির কাছে প্রায় দুই হাজার কোটি টাকা জমা হয়েছে, যেখানে সরকারি খরচ আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, সেখানে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে নেওয়া হয়েছে পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ টাকা পর্যন্ত। এখন এর মধ্যে চারটা রিক্রুটিং এজেন্সির মালিক সরকারি চারজন এমপি, এবং এটা খুবই দুঃখজনক যে তারা জনতার সেবা না করে এখন জনগণের পকেটের টাকাই তাদের পকেটে যাচ্ছে। নামগুলো আপনি সময় টেলিভিশনের নিউজে দেখতে পারেন, তারপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Masud Uddin Chowdhury, five M international, তিনি আট হাজার পাঁচশো বিরানব্বই কর্মীর ছাড়পত্র দিয়েছেন তার প্রতিষ্ঠান। নিজামুদ্দিন হাজারী, স্নিগ্ধা ওভারসিজ, সাত হাজার আটশত উনসত্তর কর্মীর ছাড়পত্র দিয়েছেন। বেনজির আহমেদ, এটা আবার ওই বেনজির না, এই বেনজির তো হাজার কোটি টাকা মেরে মোটামুটি দুবাই সিঙ্গাপুর চলে গেছে বলে ইতিমধ্যে মেইনস্ট্রিম মিডিয়া প্রচারিত হয়েছে। এটা আরেক বেনজির আহমেদ, তার রয়েছে আহমদ ইন্টারন্যাশনাল, তার এখান থেকে ছাড়পত্র পেয়েছে সাত হাজার আটশত উনপঞ্চাশ কর্মী। আহম মুস্তফা কামালের স্ত্রী অরবিটালস এন্টারপ্রাইজ সাত হাজার একশো বায়ান্ন কর্মীর ছাড়পত্র দিয়েছে। প্রবাসী ভাইরা যারা প্রবাসী না, তারা এখনো বাংলাদেশে আছেন, যায় নাই, তারা বলছেন তাদেরকে ভুয়া টিকিট পর্যন্ত দিয়েছে। দেখেন, প্রকাশ্য দিবালোকে যদি জনপ্রতিনিধি জড়িয়ে যায়, যেখানে সরকার নির্ধারিত রেট বলছে আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা, সেখানে প্রকাশ্য দিবালোকে নিচ্ছে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ টাকা পর্যন্ত। এখন যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন আমাদের বিভিন্ন বাঙালি ভাইয়েরা, তারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে সেখানের বিমানবন্দরে অনেক বাংলাদেশিকে কোনো কোম্পানি রিসিভ করতে চাইতেছে না, যাদেরকে রিসিভ করে নিছে তারা কাজ করছে, বেতন পাচ্ছে না, অনেকে ঘুরছে, খাওয়ার অভাব আছে, থাকার অভাবে আছে, কষ্টে আছে। এই হচ্ছে মালয়েশিয়ার বর্তমান অবস্থা। তারপরেও এখানে একত্রিশ হাজার যে এখানে এন্ট্রি নিল, টাকা পয়সা নিল দালালদের মাধ্যমে, রিক্রুট এজেন্সিদের নানান মিষ্টি কথায়, কেন এই মানুষগুলোকে এই পথে নিল যে তোমরা যেতে পারবা, তোমাদের কাজ আছে, কোম্পানি আমাদেরকে ভিসা দিয়েছে, এই নানান কথা বলেই তো তাদের কাছ থেকে টাকা নিয়েছে। এখন একত্রিশ হাজার মানুষ, কেউ বলছে আরো বেশি হবে, ধরেন পঁয়ত্রিশ হাজার মানুষ যে ঘুরছে এবং তাদের পকেট থেকে যে দুই হাজার কোটি টাকার মতো রিক্রুট এজেন্সিদের পকেটে চলে গিয়েছে, তার কি হবে? টাকা কি সে ফেরত পাবে? সময় সংবাদের একজন সাংবাদিক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন যে তারা যে পাঁচ, সাড়ে পাঁচ, ছয় লাখ টাকা করে টাকা জমা দিয়েছে, বিভিন্ন ঋণ করে এনেছে গরিব মেহনতি মানুষ, তারা কি টাকা ফেরত পাবে কিনা? তিনি বলছেন সরকার নির্ধারিত ব্যয় হচ্ছে আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, বাকি টাকা কে কিভাবে বেসরকারিভাবে দিচ্ছে এটা তো আমাদের জানা নাই, এই টাকাটা ফেরত কিভাবে পেতে পারে এই ব্যাপারে তাদের একটা চিন্তা ভাবনা কিংবা তদন্ত কমিটি, এই পর্যন্তই হচ্ছে ওনার বক্তব্য। তার মানে বাকিদের টাকা পাওয়াটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। প্রবাসীদের রেমিটেন্স এত ভালো লাগে, কিন্তু প্রবাসীদেরকে ভালো লাগে না। ইতালির যারা, আপনি খেয়াল করেন, ইতালির ভিসা পাওয়ার জন্য লাখো কর্মী, তাদের টাকা প্রায় দশ হাজার কোটি টাকা ইতালি অলরেডি পৌঁছে গেছে, কিন্তু লোকজন বাংলাদেশে রয়ে গেছে। সেখানে এক ঝামেলা। এমন একটা সময় আসতে পারে পৃথিবীর অনেক, আবার ধরেন ইউরোপ থেকে ধরে এই কাতার, দুবাই, মালয়েশিয়া, কানাডা সবকিছু বাঙালিদের জন্য বন্ধ করে দিবে। কারণ সিন্ডিকেট, বা পুরো পৃথিবী বুঝে গেছে বাঙালি এই মানুষকে নিয়ে সিন্ডিকেট করে, মানবতার অমানবিক কাজ করে এবং পয়সাপাতির ব্যবসা করে, যার কারণে বাঙালিকে একসময় পুরো পৃথিবীতে নিষিদ্ধ করে দিতে পারে, তোরা আসতে পারবি না। আমরা স্বয়ং সম্পূর্ণ স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও আমাদের দেশের নাগরিকরা কতটা অসহায়, দেশে থাকতে তারা কেউ যেন কিছু করতে পারছে না নানান জানা অজানা কারণে। এখন বিদেশ পাড়ি দিতে যাচ্ছে, সেখানেও সমস্যা, ঘর বাড়ি বিক্রি করে ঋণপত্র করে এখন গিয়া পঁয়ত্রিশ হাজার একত্রিশ হাজার মানুষ বিমানবন্দরে ঘুরঘুর করছে যে তারা ভুয়া টিকিট নিয়েও আছে। এখন রিক্রুট এজেন্সিগুলোর কি কোনো বিচার হবে না? ব্যারিস্টার সুমনকে দেখে যদি বাকি এমপিরা যারা দুর্নীতির সাথে জড়িত তারা যদি কিছুটা শিক্ষাও না নিতে পারে, তার চেয়ে তো দুঃখজনক। তাহলে এখানে চার এমপির মানে শিরোনাম করেছে সময় টেলিভিশন যে মালয়েশিয়াগামীদের হাজার কোটি টাকার লোপাট চক্রে চার এমপি। তাহলে এভাবে কি চলবে? দেখা যাক কতদিন পর্যন্ত চলে, নাকি আমার সোনার বাংলা একসময় উদ্ধার হয় সোনার কোনো মানুষ দ্বারা, এবং অসহায় মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষদের কষ্ট দূর হয়, একটা সময় যেন এই দেশে দুর্নীতি না থাকে, ঘুষ না থাকে। সমস্যা মানে সমস্যার এক নাম বাংলাদেশ হয়ে গেছে। বলতে বলতে কয়েক ঘন্টা লাইভ করলেও শেষ হবে না। তারপরে মালয়েশিয়াগামী যারা আছেন বিভিন্ন জেলা, উপজেলা, থানা, সারা বাংলাদেশ জুড়ে, এখন তাদের একটাই কথা যে আমার টাকাগুলো ফেরত দাও। যেতে তো আর পারছি না, কিন্তু সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা পাওয়া অসম্ভব, একবারে মানে পাবেই না মনে করেন, কারণ কেউ কথা বলছে না। লোপাট, কালকে দেখবেন অফিস বন্ধ হয়ে গেছে, কি করবেন, ভুয়া টিকিট দিয়ে চলে গেছে। আল্লাহ হাফেজ।